কলকাতার রাস্তায় চলাচলকারী নিত্যযাত্রীদের সুবিধার্থে একটি গুরুত্বপূর্ণ তথ্য। আজ অর্থাৎ শনিবার howrah bridge বেশ কিছুক্ষণ সময়ের জন্য বন্ধ থাকবে। কতক্ষণ বন্ধ থাকবে howrah bridge, গাড়ি চলাচল কোন পথে হবে দেখে নিন। কলকাতা বন্দর কর্তৃপক্ষ একটি বিজ্ঞপ্তিতে জানিয়েছে, শনিবার অর্থাৎ 16ই নভেম্বর রাত 11:30 থেকে রবিবার অর্থাৎ 17ই নভেম্বর ভোরবেলা 4:30 পর্যন্ত বন্ধ থাকবে howrah bridge, অর্থাৎ বন্ধ থাকবে হাওড়া ব্রিজে যান চলাচল। ব্রিজের স্বাস্থ্য পরীক্ষার জন্য এই যান চলাচল বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। তবে এই যান চলাচল বন্ধ হলেও গাড়ি কোন বিকল্প পথে ঘুরবে তাও জানানো হয়েছে। যে সমস্ত গাড়ি howrah bridge পার করে কলকাতার দিকে যেতে চাইছে সেগুলিকে দ্বিতীয় হুগলি সেতুর দিকে ঘোরানো হবে, অর্থাৎ সেগুলি বিদ্যাসাগর সেতু দিয়ে যাবে। এগুলি আরবি সেতু, বার্ন স্ট্যান্ডার্ড মোড়, ফরশো রোড, কাজীপাড়া রুটে যাবে। যে গাড়িগুলি দক্ষিণ হাওড়া বা পশ্চিম হাওড়া থেকে উত্তর কলকাতার দিকে যাবে তারা নিবেদিতা সেতু বা বালি ব্রিজের রাস্তা নিতে পারে। সেক্ষেত্রে রুট হলো HIT bridge, Golabari police থানা crossing, GT road, Devasan road, GT road বা CM bridge GT road. উল্লেখ্য, গঙ্গার ওপর howrah bridge লোহার কাঠামো ও স্তম্ভের ওপর দাঁড়িয়ে আছে, ফলে সেগুলি এখন কেমন অবস্থায় রয়েছে তা খতিয়ে দেখবে পোর্ট কর্তৃপক্ষ। আর সেই কারণেই এই ব্রিজের স্বাস্থ্য পরীক্ষা। আর সেই স্বাস্থ্য পরীক্ষার জন্যই বন্ধ থাকবে যান চলাচল। ব্যুরো রিপোর্ট, ক্যালকলিং TV, Kolkata.